আসসালামু আলাইকুম। আসলে প্রবাসে আমরা যারা কষ্ট করি তার কিছু নমুনা আপনাদের মাঝে এখন তুলে ধরবো। দেখেন মানুষ কত কষ্ট করে দেশে টাকা পাঠায়, কার্টুন টুকিয়ে টাকা পাঠায়। এখানে কার্টুন একটা একটি করে কার্টুন জমায়। কার্টুনগুলোর দাম বেশি না, কিলো মাত্র 25 পয়সা কিলো। সেই কার্টুন প্রত্যেক দিন জমায়। ওই দেখো ওখানে আরেকজন কার্টুন জমাইতেছে। আসলে প্রবাস থেকে যে আমরা কত কষ্ট করে টাকা পাঠাই দেশে, একমাত্র প্রবাসী ভালো জানে। আর সেই টাকা নিয়ে দেশের লোক কত ফুটানি করে। দেখেন এই মুরব্বী সারাদিন কষ্ট করার পরে সেখানে কার্টুন টোকায়, এই কার্টুনগুলো জমা করে এখানে রাখে। তো মুরব্বীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম যে মুরব্বী, এই কার্টুনগুলো কত করে কিলো বিক্রি করেন আপনি? কয় এগুলো 25 পয়সা কিলো। তাহলে চিন্তা করেন তার প্রত্যেকদিন কতগুলো কার্টুন এ করতে হয়। কার্টুন তো বেশি ওয়েট হয় না, কার্টুন অল্প ওয়েট হয়, সে 25 পয়সা কিলো। এখানে 30 কিলো মতন কার্টুন হবে। সে 30 কিলো কার্টুন সারাদিন এখানে টোকাবে, যে টোকায় টোকায় সব এক জায়গায় করে রাখছে। পরে সন্ধ্যেবেলায় গাড়ি আসবে, গাড়িতে দিয়ে দেবে। বয়স অনেক হয়ে গেছে মুরব্বী, তারপরে এখনো দেখো পরিবারের চিন্তায় সে দেশে যায় না, কিংবা সে মুরব্বীর যে বয়স এখন, এই বয়সে তার ফ্যামিলির সাথে থাকার সময়, তার ছেলে পিলে নাতি নাতনি নিয়ে থাকার সময়, আসলে তারপরও পরিবারের কথা চিন্তা করে হাড় ভাঙা খাটুনি কষ্ট করে যাচ্ছে এই দূর।